কোনো রকম গোলাপ জল, কেওড়া জল ছাড়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রেসিপি। একদম হোটেলের মতো খেতে কিন্তু বেশ ভালো লাগে, কেউ বুঝতেই পারবে না এটা রেডিমিক্স হচ্ছে মশলা দিয়ে তৈরি করা। তো বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চিকেনটাকে রেডি করে নিচ্ছি। চিকেনের জন্য এখানে আমি এক কেজি চিকেন নিয়েছি, সাথে হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ এবং লাল মরিচের গুঁড়ি, পেঁয়াজ বেরেস্তা, সাথে তেল এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি টক দই। এখানে আমি টক দইটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে নিয়েছি বাসায়, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন। এবার এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা রেস্ট হয়ে গেলে আমি এটা রান্না করব। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর এখানে হচ্ছে আমি দুইটা তেজপাতা, এলাচ, দারচিনিও অ্যাড করেছি। আপনারা চাইলে অ্যাড নাও করতে পারবেন, যদিও বিরিয়ানি মশলায় সব কিছু থাকে, তারপরও আমি এখানে একটু ফ্লেভারের জন্য অ্যাড করেছি। এরপর হচ্ছে মাংসগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে খেতেও ভালো লাগে। এখানে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিব। মাংসটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি নামিয়ে নিব। এবার আমি একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে দুইটা দারচিনি আর কিছু এলাচ। এখানে আমি কালো এলাচ এবং সাদা এলাচ দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে পোলার চালটা ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এখন পোলার চালটাকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পেঁয়াজও একটু ভেজে নিতে পারেন, তবে আমি আগে থেকেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। সাথে এখানে দিয়ে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এখানে হচ্ছে আমি এক কেজি চালের জন্য, মানে যে পট দিয়ে আমি চাল মেপেছি সেই পটের হচ্ছে ডাবল পানি অ্যাড করেছি। তো ডাবল পানির মধ্যে হচ্ছে যে এখানে আমি যেহেতু দুই মগ চাল নিয়েছি, দুই মগ চালের জন্য চার মগ হচ্ছে পানি হবে। তো চার মগ পানির মধ্যে আমি এখানে তিন মগ পানি অ্যাড করেছি এবং এক মগ দুধ অ্যাড করেছি। এখানে আমি লিকুইড গরুর দুধটা অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে গরুর দুধও অ্যাড করতে পারবেন। এবার এখানে আমি হচ্ছে দিয়ে দিলাম মটরশুঁটি, বেশ কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা যখন এই পর্যায়ে চলে আসবে, এখন আমি এখানে চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এবার হচ্ছে যে এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সাত থেকে আট মিনিটের জন্য আমি এভাবে ঢেকে দিব।
সাত থেকে আট মিনিট পর আমি আবারও এভাবে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব। এবার আমি একটু নেড়ে চেড়ে একদম দমে বসিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। চুলোর আঁচ একদম লো আঁচে থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে। ভিডিওতে কেমন হয়েছে জানি না, খুব তাড়াহুড়োই হচ্ছে ভিডিও করেছি, যেহেতু রমজান মাস আর একদম ইফতারের আগ মুহূর্তে আমার রান্নার প্রসেসটা ছিল, যার কারণেই হচ্ছে ভিডিওটা একটু তাড়াহুড়োই হয়ে গেছে। কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।